নমস্কার। আপনারা দেখতে পাচ্ছেন যে আগের অধ্যায়ের মতো এখানে আমি শ্লোক লিখে রেখেছি। লগ্ন সম্পর্কে আমরা জানছি। আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, মানে বেসিক পর্বগুলো যদি পড়ে থাকেন, তাহলে আপনাদের কিন্তু এগুলো বুঝতে অসুবিধা হবে না, বা এই অধ্যায়টা কিন্তু না পড়লেও সেই অধ্যায়গুলো যদি ভালো করে বুঝে থাকেন তাহলে কিন্তু অসুবিধা হবে না। কিন্তু আমি চাই আপনাদের জ্যোতিষে মজবুতভাবে তৈরি করতে, তাই এই অধ্যায়গুলো কিন্তু আপনাদের জানা অত্যন্ত জরুরি। তাই ভিডিওটা পুরোটা দেখবেন, মিস করবেন না, কেটে কুটে দেখবেন না, তাহলে কিন্তু পূর্ণ জ্ঞান লাভ করতে পারবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখুন, আমরা শ্লোক লিখে রেখেছি। আগের অধ্যায়ে আমরা দেখেছিলাম যে লগ্ন সম্পর্কে আমরা বলেছিলাম যে লগ্ন যদি নিচস্থ হয়, মানে লগ্নপতি যদি নিচস্থ হয়, 6, 8, 12-তে হয়, কীভাবে অশুভ পরিণাম দেয়, বা এইগুলো আমরা জেনেছিলাম। আজকে একটু দেখে নেবো যে এখানে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে লগ্নে চন্দ্রে অথবা ক্রূর গ্রহে দৃষ্টে অথবা যুতে, লগ্নে চন্দ্রে অথবা ক্রূর গ্রহের দৃষ্টে, ক্রূর গ্রহের দৃষ্টি যদি থাকে অথবা যুতে মানে জ্যোতি যদি থাকে, জ্যোতি মানে কি, যদি বসে থাকে কোনো ঘরে, মানে কোনো ঘরে বলতে লগ্নে বা চন্দ্রে, এখানে লগ্নে এবং চন্দ্রের কথা বলা হয়েছে। ক্রূর গ্রহে, ক্রূর গ্রহ বা পাপী গ্রহ বা পাপ গ্রহ বা অশুভ গ্রহ যাই বলেন না কেন আপনি আপনার ভাষায়, ঠিক আছে, সেটা আপনি বুঝে নেবেন। তাহলে লগ্নে যদি কোনো ক্রূর গ্রহ, পাপ গ্রহ বা অশুভ গ্রহ যাই বলেন না কেন যদি বসে থাকে এবং চন্দ্রে যদি কোনো এরকম গ্রহ বসে থাকে বা দৃষ্টি দেয়, লগ্নে বা চন্দ্রে যদি দৃষ্টি দেয় বা জ্যোতি থাকে, জ্যোতি মানে বসে থাকে, তাহলে কি হবে? শুভ দৃষ্টি বিহীনে চয়, এবং শুভ গ্রহের দৃষ্টি যদি না থেকে থাকে চন্দ্রের ওপর এবং লগ্নের ওপর, যন্তর দেহ সুখং নহি, মানে জাতকের দেহ সুখ প্রাপ্ত হবে না, রোগ ভোগ থাকবে, রোগী হবে, বিভিন্ন রকম শারীরিক সমস্যা তৈরি হবে। কি হলে না লগ্ন এবং চন্দ্র যদি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় বা অশুভ গ্রহের জ্যোতি থাকে এবং শুভ গ্রহের দৃষ্টি বা স্থিতি যদি সেখানে না থাকে, তাহলে শারীরিক সুখ প্রাপ্ত হবে না। ধরুন এখানে কর্কট লগ্ন, কর্কট লগ্নে এখানে ধরুন শনি বসে রয়েছে, তাহলে অশুভ গ্রহ বসে রয়েছে এবং চন্দ্রের উপর মঙ্গল, রাহু, রবি এদের কারো দৃষ্টি রয়েছে, শনির দৃষ্টি রয়েছে, ধরুন 1 2 3, 3 নম্বর দৃষ্টি, তাহলে চন্দ্রও এখানে অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হলো এবং লগ্নও অশুভ গ্রহ জ্যোতি দ্বারা ক্ষতিগ্রস্ত হলো। এইভাবে আপনাকে বুঝতে হবে। এবং এখানে যদি শুভ গ্রহের দৃষ্টি বৃহস্পতি, শুক্র, শুভ বুধ বা শুভ চন্দ্রর কথাই তো বলা হচ্ছে, শুভ বুধ, বৃহস্পতি, শুক্রর দৃষ্টি না থাকে লগ্ন এবং চন্দ্রের উপরে, তাহলে কিন্তু শারীরিক সুখ নষ্ট হবে। এইবার ধরুন মকর লগ্ন, আপনি ধরে নিন শনি এখানে নয়, কোনো জাতক বা জাতিকার মকর লগ্ন মানে এইখানে তার লগ্নটা, ঠিক আছে, এইখানে শনি বসে রয়েছে।
তাহলে তো লগ্নে অশুভ গ্রহ বসে রয়েছে, তাহলে এখন কি হবে? দেখুন ফর্মুলা এখানে বলেছে ঠিকই, কিন্তু এটা নৈসর্গিকভাবে বলেছে, কোনো ছক না লাগিয়ে এই ফর্মুলাটা বলেছে। এখানে কিন্তু কোনো লগ্নের কথা বলেনি, এই লগ্নের জন্য বা ওই লগ্নের জন্য, কোনো ছক ছাড়াই বলেছে, কোনো জন্মপত্রিকা ছাড়াই বলেছে। মানে মকর লগ্নে শনি, মানে লগ্নে যদি শনি অশুভ গ্রহ, পাপ গ্রহ, ক্রূর গ্রহ আমরা জানি, যদি বসে থাকে তাহলে কি এই ফর্মুলা লাগু হবে? লাগু হবে না। কারণ কি, আমরা মনে আছে ভাব, ভাবেশ, কারক এগুলো সম্পর্কে পড়েছিলাম, ভাব কীভাবে বলবান হয়, ভাবেশ কীভাবে বলবান হয়, ভাব কীভাবে পীড়িত হয়, এগুলো পড়েছিলাম। যে ভাবপতি যদি ভাবেই অবস্থান করে, মানে নিজের ঘরে অবস্থান করে, বা ভাবপতি যদি নিজের ভাবে দৃষ্টি দেয়, ভাব যদি শুভ মধ্যগত হয় তাহলে কি ভাব বলবান হয়, এগুলো আমরা পড়েছিলাম। তাহলে দেখুন এখানে শনি নিজের ঘরে রয়েছে, তাহলে এখানে এই ফর্মুলা লাগু হবে না এখানে, কারণ নিজের ঘরের যে কোনো গ্রহই শুভ ফল দেয়, বা নিজের ঘরে যদি কোনো গ্রহ দৃষ্টি দেয়, বা শনি যদি এখানে থাকতো বৃশ্চিক রাশিতে, বৃশ্চিক রাশি থেকে যদি মকর লগ্নে দৃষ্টি দিত 1 2 3, 3 নম্বর দৃষ্টি, তাহলেও সেটা ভালো হতো। সেটা অশুভ গ্রহের দৃষ্টি মানা হবে না, কারণ নিজের ঘরকে দৃষ্টি দিলে বা নিজের ঘরে যদি কেউ বসে থাকে তাহলে সেই গ্রহ ভালোই করে সেই ঘরের, ঠিক আছে। ধরুন এখানে মঙ্গল বসে রয়েছে, এবার তো বলবেন যে মঙ্গল তো আর নিজের মকর রাশি তো মঙ্গলের রাশি না, তাহলে তো এখানে অশুভ প্রভাব দেবে। কিন্তু ওই যে আমরা ভাব কিভাবে বলবান হয় সেগুলো আমরা পড়েছিলাম, যে লগ্নে যদি তুঙ্গস্থ, মানে কোনো ভাবে যদি তুঙ্গস্থ গ্রহ থাকে কোনো রাশিতে, তাহলে সেই ভাব বলবান। তাহলে মঙ্গল মকর রাশিতে কি তুঙ্গস্থ হয়, তাহলে ভাব বলবান হয়ে গেল, তাহলে এই ফর্মুলা লাগু হবে না সেক্ষেত্রে। এই জন্য আমি বারবার বলেছিলাম যে বেসিক পর্বটা অবশ্যই ভালোভাবে সবার পড়া উচিত। যারা যারা বেসিক পর্বটা পড়েননি তাদেরকে বলবো আপনার বেসিকটাও পড়তে। নতুন ভিডিও দেখছেন ঠিক আছে, কিন্তু যদি প্রথম থেকে পড়তে পড়তে আসেন অনেক ভালো, বা প্রথম ভিডিওগুলোও দেখছেন এবং নতুন ভিডিওগুলোও বুঝছেন তাহলেও ঠিক আছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি হয়তো এই ভিডিওগুলো অনেকে যে নতুন ভিডিওগুলো ছাড়বো দুই একটা জায়গায় বুঝতে পারলেন না। অনেকের প্রশ্ন দেখে আমি বুঝতে পারি যে এরা পুরনো কোনো ভিডিও মিস করে গেছে। অনেকে এমন এমন প্রশ্ন করেন আমি বুঝতে পারি যে, কারণ কিছু প্রশ্ন আছে যেই প্রশ্নের উত্তর আমি কোনো না কোনো ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। সুতরাং ভিডিও সবগুলো যদি দেখেন তাহলে অতিরিক্ত মানে খুব লাভবান হবেন, এটুকু আমি বলতে পারি। তো এখানে এটুকু বললাম। এবার বলছি কি, লগ্নে সৌম্যে স্বরূপ স্যাত ক্রূরে রূপ বিবর্জিত। অনেকে দেখবেন যে পরীক্ষা করে, জ্যোতিষকেও পরীক্ষা করে যে আমার ব্যাপারে বলুন তো। এখন যদি এই ফর্মুলা লাগু হয়ে যায় তাহলে সেই ব্যক্তি অসন্তুষ্ট হবে, দুঃখী হয়ে যাবে, রেগে যেতে পারে, দুঃখ হবে তার। কি ফর্মুলাটা? লগ্নে সৌম্যে, সৌম্যে মানে শুভ গ্রহ, লগ্নে সৌম্যে স্বরূপ স্যাত, যদি লগ্নে শুভ গ্রহের দৃষ্টি থাকে বা শুভ গ্রহ বসে থাকে তাহলে আপনি রূপবান হবেন।
আপনার রূপ, নাক, নকশা, চোখ, মুখ এগুলো খুব ভালো হবে, দেখতে সুন্দর হবেন। ক্রূরে রূপ ও বিবর্জিত, যদি ক্রূর গ্রহ থাকে বা ক্রূর গ্রহের দৃষ্টি থাকে তাহলে আপনার রূপ ভালো হবে না, রূপবান হবেন না আপনি। তার সাথে সাথে গুণ সেটাও কিন্তু ধরে নিতে পারেন, গুণের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে কিছুটা। এখন রূপবান হবেন কি হবে না সেটা দেখার জন্য এখন ধরুন বৃহস্পতি লগ্নে বসে রয়েছে, তাহলে তো সেই জাতক রূপবান হবেন। কিন্তু এখন আপনি যদি বলেন এই জাতক বা জাতিকা ফর্সা হবেন, কিন্তু সেই ব্যক্তি থাকে কোনো সামুদ্রিক এলাকায়, সাউথ ইন্ডিয়ায় থাকে, কেরল সেই দিকে থাকে, তাহলে আপনি বলছেন বৃহস্পতি লগ্নে মানে গায়ের দেখতে নাক নকশা সুন্দর হবে, গায়ের রং দুধের মতো ফর্সা হবে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে আপনার জ্যোতিষ বিচারে। কারণ ঋষি পরাশর মুনি বলেছেন যে দেশ, কাল, পাত্র, সময় এই জিনিসগুলো মাথায় রাখতে হবে আপনাকে। স্থান, কাল, পাত্র। যদি বৃহস্পতির দৃষ্টি থাকে লগ্নে বা লগ্নে বৃহস্পতি বসে থাকে এবং আপনি সাউথ ইন্ডিয়ান বা সামুদ্রিক এলাকার ব্যক্তিদের কথা বলছেন, তাহলে সে রূপের দিক থেকে ভালো হবে, তার নাক নকশা ভালো হবে, কিন্তু ফর্সা হবে না কিন্তু। কারণ সে যে প্রকৃতির মধ্যে দিয়ে সে বড় হচ্ছে, সেই প্রকৃতিই তাকে কিন্তু সেই জায়গাটার দিক থেকে কিন্তু তাকে কালো করে দেবে, আবহাওয়া যাকে বলে। কিন্তু সে দেখতে সুন্দর হবে, রূপবান হবে, কালোর মধ্যেও সে দেখতে সুন্দর হবে। এখন আপনি চলে যান পাহাড়ি এলাকায়, কাশ্মীর, জম্মু কাশ্মীরে চলে যান, সেখানে যদি আপনি শনি লগ্নে দেখেন কোনো ব্যক্তির, আপনি বলবেন এই ব্যক্তি তো কালো হবে গায়ের রং, কিন্তু না, কালো হবে না। কারণ পাহাড়ি এলাকায় বা জম্মু কাশ্মীর সেই সব এলাকার মানুষ স্বাভাবিকভাবেই ফর্সা হয় গায়ের রং। হ্যাঁ, যেহেতু শনি লগ্নে বসে রয়েছে রূপবান নাও হতে পারেন, ফর্সা হয়তো হবেন। রূপবান বলতে কি বলা হচ্ছে, নাক নকশা, চোখ, এই জিনিসগুলো হয়তো মানে দেখতে যেটা শোভার লাগে সেই জিনিসটা কিন্তু হবে না, হয়তো ফর্সা হবেন আপনি, কিন্তু শোভার দেখতে যেটা সেটা কিন্তু হবে না। বোঝা গেল? তো এরপরে কি বলেছে, তাহলে লগ্নে সৌম্যে স্বরূপ এত লগ্নে যদি শুভ গ্রহ থাকে, সৌম্যে মানে শুভ, সৌম্য গ্রহ মানে শুভ গ্রহ থাকে বা দৃষ্টি দেয়, তাহলে রূপবান হবেন, এবং ক্রূর গ্রহ যদি থাকে তাহলে রূপবান হবেন না। সৌম্যে খেটে জুতে দৃষ্টে লগ্নে দেহ সুখান্বিতা, যদি সৌম্যে মানে সৌম্য গ্রহ, শুভ গ্রহ দৃষ্ট থাকে বা জুতি থাকে লগ্নে, তাহলে রূপবান তো হবেন, তার সাথে দেহ সুখান্বিত, দেহ সুখ প্রাপ্ত হয়। কি সুন্দরভাবে বলেছে, আপনারা দেখলেন যে কত সুন্দরভাবে আমরা জ্যোতিষটাকে বুঝতে পারছি, কত সোজা।
ব্যাপারটাকে জটিলভাবে নেবেন না, সোজাভাবে নিন। আমার পুরো অধ্যায়গুলো যদি পড়ে থাকেন এবং এই অধ্যায়গুলোও পড়ছেন, তাহলে কিন্তু আপনার মনে যে প্রশ্ন থাকবে সে অনেকগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং যে প্রশ্ন আসবে মনের মধ্যে সেগুলো ভবিষ্যতে যে ভিডিওগুলো ছাড়বো তার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। কোনো সমস্যা নেই, কোনো কঠিন জটিল ব্যাপার কিচ্ছু নেই, খুব সোজা। শুধু কি আপনাকে লেগে থাকতে হবে, আপনার ইনটিউশনটা থাকতে হবে। ছেড়ে দেবো, দুদিন পরে ছেড়ে দিলাম, তাহলে কিন্তু শিখতে পারবেন না। আমি জ্যোতিষে আপনাকে মজবুত করে দেবো যদি মজবুতের সঙ্গে আপনি জ্যোতিষটা প্র্যাকটিস করেন আমার ভিডিও দেখে দেখে। আপনি ভিডিওটা দরকার হলে বারবার দেখুন, ব্যাকওয়ার্ড করে দেখুন, বারবার দেখুন, যাতে মাথায় গেঁথে যায় জিনিসটা। মুখস্থ থেকে জিনিসটা বোঝার চেষ্টা করুন, বুঝলে সেই জিনিসটা মাথায় গেঁথে যাবে। মুখস্থ করলে কিছু সময়ের জন্য হয়তো মাথায় থাকবে, তারপরে বেরিয়ে যাবে। যাই হোক, আমরা এইভাবেই প্রত্যেকটা ঘর সম্পর্কে, দ্বিতীয় স্থান তৃতীয় স্থান সম্পর্কে জানার চেষ্টা করব। অবশ্য লগ্ন সম্পর্কে যেগুলো বলে দিয়েছি এগুলো দিয়েই আপনারা বিচার করতে পারবেন, তবুও আমি চেষ্টা করব বাকি ভাবগুলো সম্পর্কেও বলার। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।